প্রথমে বলছি যে অফারে দিব, পানির রেট মাত্র 250।
বাহ, গর্জিয়াস কাজের 500 টাকার থ্রি পিস এখানে বিক্রি হয়ে যাচ্ছে মাত্র,
দেখেন 280 টাকা, এটা প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা।
তাই নাকি?
হ্যাঁ, এই যে আড়াই গজের সেলোয়ার, এক সঙ্গে লেখা সেলোয়ারটা আমার পাকিস্তানি লোন, পাকিস্তান ডিজিটাল যেটা, হ্যাঁ ডিজিটাল লোন,
ডিজিটাল পাকিস্তানি লোন, পাকিজার প্রিমিয়াম ডিজিটাল, ডিজিটালের জাদু দেখাচ্ছি আপনাদেরকে।
ডিজাইন আছে অভাব নাই, 100% গ্যারান্টি।
রঙের ব্যাপারে নওয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদ তো চলে গেছে, এখনো অনেক থ্রি পিস আপনার ঘরে দেখা যায়,
হ্যাঁ ভাই, এই চলে গেছে, এখন যা দিব সব অফারে দিব ভাই।
মানে যা আটকে ছিল তা অফারে দিয়ে শেষ করে দেবেন
হ্যাঁ, অফার শেষ করে দিব, দোকান খালি করে অফার দিয়ে দিব বাস।
মাশাআল্লাহ। তো শেষ করার আগে আপনাদের ঠিকানাটা একটু বলেন আমাদেরকে।
হ্যাঁ, আমাদের ঠিকানা মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা, 4 নম্বর দোকান আমার।
4 নম্বর দোকান। ভাইয়াদের এখানে সুতি, পার্টি ড্রেস সব ধরনের কালেকশন আপনারা পাবেন। একটা একটা করে থ্রি পিস প্রত্যেকটাই দেখাবো, দামও বলে দেবো। তো ভাই আমাদেরকে কি দেখাচ্ছেন প্রথমে?
হ্যাঁ, প্রথমে দেখামো এই যে একটা টু পিস দেখামো। এই যে হ্যাঁ, প্রথমে টু পিস দেখবেন, এই যে একটা টু পিস দেখামো।
প্রথমে টু পিস দেখবো আমরা।
এই যে হ্যাঁ, এটা হলো টু পিস, এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
কি দেখছি এটা আমরা?
হ্যাঁ, টু পিস সুতি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 250 টাকা, একেবারে পানির রেট।
ডিজিটাল প্রিন্টের টু পিস, সুতি। কি বলেন,
হ্যাঁ, প্রথমে বলছি যে অফারে দিব, পানির রেট মাত্র 250,
250 টাকা? বাহ, মাত্র 250 টাকা।
250 টাকা। এই যে এটা পাকা 5 হাতের ওড়না থাকবো সুতি, হ্যাঁ রং কষ্ট বলা লাগবো না। এই দেখেন
জামাও সুতি, ওড়নাও সুতি, এই ফাটাফাটি কালেকশন মাত্র,
250 টাকা, অফার তো অফারেই। এই দেন এটা হলো জয়পুরি একটা কালেকশন, এই যে ওটা 250 টাকা, রং কষ্ট কিন্তু গ্যারান্টি থাকবো।
মানে রঙের গ্যারান্টি 100%,
হ্যাঁ, 100% গ্যারান্টি থাকবো, 250 টাকা মাত্র।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, এটা হলো সেলোয়ার থাকবো এই প্রিন্ট করা, আর ওড়না থাকবো নামাজি ওড়না। দেখেন মাত্র 250 টাকা,
ওড়নাটা হবে অনেক সুন্দর নামাজি ওড়না, মাত্র 250 টাকা।
250 টাকা। এগুলি ডিসকাউন্ট অফারে দিচ্ছি, যেহেতু চলে গেছে, কিছু মাল আছে এগুলি দিয়ে দেবো ডিসকাউন্ট অফারে। এই যে এটা হলো মাত্র 280 টাকা, কাজ করা মাল 280 টাকা মাত্র।
280 টাকা।
দেখেন
গর্জিয়াস কাজের 500 টাকার থ্রি পিস এখানে বিক্রি হয়ে যাচ্ছে মাত্র 280 টাকায়।
280 টাকা। হ্যাঁ, আরো ডিসকাউন্ট আছে, ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখবেন বাস। এই যে এটা হলো সেলোয়ার, এই যে এটা হলো ওড়নাটা কাজ করার ভিতরে। হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর কাজ করা ওড়না,
প্রাইস মাত্র 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ, 280 টাকা। এই যে এখন থেকে আমার ডিজিটাল প্রিন্টের ভিতরে সাবরি সিকোয়েন্স, এটা হ্যাঁ ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টেড ফ্যাব্রিক সিকোয়েন্সের থ্রি পিস
হ্যাঁ, প্রাইস মাত্র 320 টাকা, 320 টাকা।
320 টাকা।
এই যে হলো সেলোয়ার, 2 গজ 4 গিরা থাকবো বাটারফ্লাই, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই দেখেন নামাজি ওড়না, প্রাইস মাত্র 320 টাকা।
নামাজি ওড়না
হ্যাঁ, 320 টাকা।
320 টাকা।
এখন দেখাবো অল ওভার আরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি।
ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি।
হ্যাঁ, এই দেখেন এটা অল ওভার আরি কয়, এই যে অল ওভার আরি, প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা অল ওভার আরি।
380 টাকা।
এটা হলো সেলোয়ার, আর এটা হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে এই যে আরি করা থাকবো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা অনেক সুন্দর একটা ওড়না।
প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
এই যে এখন দেখাবো মালহা, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিজা মালহা যেটা, এই যে হ্যাঁ, এই যে এটা হলো সামনের পার্টটা, এই যে এটা হলো ব্যাক পার্ট, আর এটা হলো হাতার অংশটা।
সুতি পাকিজার মালহার, ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়টা,
হ্যাঁ, এই যে হাতার অংশটা। প্রাইস মাত্র 330 টাকা, 330 টাকা দিয়ে দিলাম।
330 টাকায়।
আগে বেচতাম 350, এখন 20 টাকা ডিসকাউন্ট। এই যে হলো সেলোয়ার, 2 গজ 4 গিরা, আর ওড়না হবে নামাজি ওড়না,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না। রঙের ব্যাপারে
100% গ্যারান্টি। প্রাইস মাত্র 330 টাকা।
330।
এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের মধ্যে যে কুসেক, সামনে পিছে কুসেক, এই দেখ,
এটা হচ্ছে ভিউয়ার্স ডিজিটালের জাদু দেখাচ্ছি আপনাদেরকে, ডিজিটাল প্রিন্টের কোসেক।
এটা হলো কুসেক, হ্যাঁ কুসেক। এই যে এটা সামনে পিছেরটা দেখাই দিই আমি। এই যে এটা হলো হাতার কাপড়, হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা, 450 টাকা।
450।
এই যে সুতি সেলোয়ার হবে 2.5 গজের, আর অন্য হবে আড়ি করা, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর আড়ি করা একটা ওড়না,
প্রাইস মাত্র 450 টাকা, হ্যাঁ 450 টাকা।
450। থ্রি পিস যা দেখাচ্ছেন প্রত্যেকটা তো কালার ডিজাইন অ্যাভেলেবেল।
কালার আছে, ডিজাইন আছে, অভাব নাই। মাত্র দুই এক পিস দেখাই দিলাম। এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। এই যে এটা কারচুপি মাল, হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি মাত্র 340 টাকা, 340 টাকা।
কারচুপি মাল 340।
এটা হলো হাতার কাপড় এক্সট্রা থাকবো। এই যে হলো সুতি সেলোয়ার, আর অন্য হবে নামাজি ওড়না, টার্সেল করা থাকবো।
সালোয়ার নামাজি 5 হাতের টার্সাল করা ওড়না
প্রাইস মাত্র 340 টাকা, 340 টাকা।
340।
এই যে এখন দেখাবো, এটা হলো জয়পুরি। এই দেখেন, এটা যেটা হ্যাঁ সুতি জয়পুরি, জয়পুরি, এটা রং কস গ্যারান্টি।
সুতি সুন্দর একটা জয়পুরি থ্রি পিস
এটা প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
380।
এই যে হলো 2.5 গজের সুতি সেলোয়ার থাকবে, এই দেখেন নাম্বারি কাপড়, আর ওড়না থাকবে নামাজি ওড়না। প্রাইস মাত্র দিচ্ছি 380 টাকা।
ওড়নাটা হবে নামাজি অনেক সুন্দর একটা ওড়না, 380 টাকা।
হ্যাঁ প্রাইস মাত্র 380 টাকা দিচ্ছি, হ্যাঁ 380। এখন দেখাবো রজনী বাটিক, এই দেখেন,
রজনী বাটিক 12 মাসের ভাইরাল।
হ্যাঁ এটা যেহেতু সামনে গরম আসছে, গরমের আরাম। প্রাইস মাত্র 330 টাকা, 330 টাকা।
330।
এটা হলো হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর সেলোয়ার থাকবে 2 গজ 4 গিরা এক কালারের ভিতরে, আর ওড়নাটা থাকবে বক্স করা, এই যে বক্সের ওড়না।
এক কালারের
প্রাইস মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
মৌসুমি ওড়না, চমৎকার ওড়না, 330 টাকা।
এই যে 330 টাকা। এই যে ওটা এটা আছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা।
তাই নাকি? এত সুন্দর বাটিকের থ্রি পিস
হ্যাঁ 300 দিয়ে দিচ্ছি, 300। এটার ভিতরে 10টা করে কালার হইব, দুইটা করে চারটা করে ডিজাইন আছে। এটা হলো হাতার কাপড়, এটা হলো সেলোয়ার, প্রিন্ট করা থাকবো, আর ওড়না থাকবো নামাজি ওড়না। এটা দিচ্ছি মাত্র 300 টাকায়, পাকা 5 হাতের ওড়না, মাত্র 300 টাকায় দিচ্ছি জান।
মাত্র 300 টাকা। অনেক সুন্দর বাটিকের থ্রি পিস,
এই যে এটা হলো রজনী বাটিকের আরেকটা ডিজাইন, এটা প্রায় 330, হ্যাঁ 330 টাকা, প্রাইস মাত্র 330।
অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস, রজনী বাটিক,
হাতার কাপড় এক্সট্রা থাকবো, এই যে এক কালারের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না। প্রাইস মাত্র 330 টাকা।
চুনরি করা সুন্দর একটা মৌসুমি ওড়না
হ্যাঁ মৌসুমি ওড়না, এই যে প্রাইস থাকবে মাত্র 330 টাকা, 330।
330 টাকা।
আর এখন দেখাবো, এটা হলো বিহারি বাটিকের ভিতরে নতুন একটা ডিজাইন আছে। এটা হাতার কাপড় এক্সট্রা থাকবো। হ্যাঁ, বিহারি ভিতরে এটা হলো কাপড়টা কিন্তু লিলেন না, বিহারি বাটিক তো লিলেন না, এটা হলো এসি কটনের ভিতরে, কাপড়টা অনেক সুন্দর সফট কাপড়।
বিহারি বাড়ির থ্রি পিস এসি কটনের মধ্যে
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মাত্র 330 টাকা, 330 টাকা।
330।
হাতার কাপড় এক্সট্রা, এটা হলো সালোয়ার, আর এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র 330 টাকা।
বাহ, ওড়নাটা নিঃসন্দেহে অনেক সুন্দর একটা ওড়না।
এই দেখেন, এগুলি ওড়নাগুলি সুতি হবে, প্রাইস মাত্র 330 টাকা। এখন দেখাবো লিলেনের ভিতরে, এই যে লিলেন বাটিক, এই যে হ্যাঁ, এটা হলো হৃদয় বাটিক কয়, এটা প্রাইস দিচ্ছি মাত্র 340 টাকা, 340 টাকা।
মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর। 340 টাকা।
এটা হলো হাতার কাপড় এক্সট্রা থাকবো, সেলোয়ার থাকবে আড়াই গজের, আর ওড়না থাকবে নামাজি ওড়না। এই যে প্রাইস মাত্র 330 টাকা।
সুন্দর একটা নামাজি ওড়না, সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস 330।
হ্যাঁ, প্রাইস মাত্র 330। এই যে এখন দেখাবো যে লিলেনের ভিতরে আফসন বাটিক, এটা হলো আফসন করা।
লিলেনের মধ্যে আফসন ব্লক করা
হ্যাঁ, আফসন ব্লক করা, এটা প্রাইস হলো মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
এটা হলো হাতার কাপড় একটা থাকবে, আর সেলোয়ার থাকবে এক কালারের ভিতরে, আর ওড়না থাকবে নামাজি ওড়না। প্রাইস মাত্র 300, প্রাইস দিচ্ছি মাত্র 380 টাকা, 380 টাকা।
টার্সাল করা নামাজি ওড়না 380 টাকা।
এটা হলো আরি বাটিক, লিলেনের ভিতরে আরি, দেখেন,
আরই কাজ করা লিলেনের অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস,
হ্যাঁ আরি বাটিক, এটা প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা।
সত্যি
সত্যি, এটা হলো আরি
মাত্র 350।
350। এটা হলো হাতার কাপড়, এটা হলো সেলোয়ার, এটা হলো ওড়নাটা। এই দেখেন 350 টাকা।
অনেক সুন্দর ওড়না, মাত্র 350 টাকা।
এটা হলো আরি বাটিক লিলেনের ভিতরে। এখন দেখাবো যে আরি, আরেকটা হলো, এটা হলো সুতির ভিতরে।
সুতি
হ্যাঁ, এটা হলো সুতির ভিতরে আরি বাটিক, এটা হলো আরি করা। এটা প্রাইস মাত্র দিচ্ছি 450 টাকা। হ্যাঁ, 450 টাকা।
450।
হাতার কাপড় এক্সট্রা থাকবো, আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না, টার্সেল করা, 450 টাকা।
টার্সাল করা নামাজি ওড়না,
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, আরেকটা কালার আছে, সেটা হলো 480 টাকা, সেটাও দেখাবো। এই যে এটা হলো বেক্সি বাটিক, যেটা আড়াই হাত পানার, হ্যাঁ বেক্সি বাটিক, এটা দিচ্ছি প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা, 480 টাকা।
ব্যাক্সি বাটিক, হ্যাঁ 480 টাকা,
রং কস পাকা। এই যে এটা হাতার কাপড় এক্সট্রা থাকবে, আড়াই গজের সেলোয়ার থাকবে, আর পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা।
মাত্র 480।
এই যে 480 টাকা। এই যে এখন দেখাবো, এটা হলো সিকোয়েন্স বাটিক, এটা 480। হ্যাঁ, সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস
এটার মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে, দুই এক পিস দেখাই দিতে আছি। এটা প্রাইস 480 টাকা। হাতার কাপড় এক্সট্রা থাকবে, আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা। হ্যাঁ, 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো এই যে জর্জেট, ইন্ডিয়ান জর্জেট দেখাবো। এই যেটা 4 পিস।
বাহ, অনেক সুন্দর,
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা, 400 টাকা দিয়ে দেবো।
400 টাকা।
এই দেখেন সামনে পিছনে এক কাপড়। হ্যাঁ, এটা জর্জেটের ভিতরে প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা। বাটারফ্লাই সেলোয়ার হবে 2 গজ 4 গিরা, আর ওড়নাটা হবে এই যে সেরকম একটা ওড়না।
অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, পার্টি ড্রেস 400 টাকা।
এগুলি পার্টি ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা, 400 টাকা।
এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হলো কাশফুল, হ্যাঁ ইন্ডিয়ান কাশফুল।
কাশফুল, এটা হাতায় কাজ হবে, ফ্রন্টেও কাজ হবে।
এই যে হ্যাঁ, এটা প্রায় 400 টাকা, মাত্র 400।
400 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর পাক্কা পাঁচ হাতে নামাজি একটা উন্না হবে কাজ করার ভিতরে, প্রাইস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
5 হাতের নামাজি ওড়না মাত্র 400 টাকা।
এগুলো সব অফারে দিয়ে দিচ্ছি, সব অফার। এই যে এটা হলো আপনার 3D লোনের ভিতরে নতুন একটা ডিজাইন, এই যে 3D loan, হ্যাঁ price মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
3D lawn, digital 3D lawn 400 টাকা,
আর এক গজের সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের নামাজি উন্না হবে। এই যে প্রাইস দিচ্ছি মাত্র 400, 400 টাকা দিচ্ছি।
মাত্র 400 টাকা। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
রং কস পাকা 100% গ্যারান্টি থাকবো। এই যে আরেকটা ডিজাইন আছে এটার ভিতরে, এটা 3D লোনের ভিতরে, এটা 400 টাকা। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, এই দেখেন মাত্র 400 টাকা, 400 টাকা, রং কস গ্যারান্টি থাকবে।
3D লোনের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 400 টাকা।
এই যে এক কালার ভিতরে সেলোয়ার থাকবে, আর উন্না থাকবে পাক্কা পাঁচ হাতে নামাজি উন্না,
ওড়না হবে সুতির মধ্যে পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
প্রাইস মাত্র 400 টাকা। এই যে আরেকটা ডিজিটালের ভিতরে একটা থ্রি পিস, ওটা 400 টাকা দিয়ে দিলাম স্যার। এটা আগে বেচলাম 480 টাকা, 80 টাকা ডিসকাউন্টের ভিতরে।
বাহ,
হ্যাঁ এটা প্রাইস মাত্র 400 টাকা।
পাকিস্তানি ডিজিটাল 400 টাকা,
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতে নামাজি উন্না হবে, এটা 80 টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম, প্রাইস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
এই যে প্যাটেলস, এই যে কালামকারী প্যাটেলস, যে যেটা যে নামে চিনে, প্রাইস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা। বাহ,
এক পিসে 50 টাকা ডিসকাউন্ট। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতে নামাজি উন্না থাকবে, প্রাইস মাত্র থাকবে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, মাত্র 400 টাকায়,
রং কস 100% গ্যারান্টি। এই যে ওটা 400 টাকা,
মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতে নামাজি উন্না হবে, এগুলি অফারে দিয়ে দিলাম 400 টাকা,
ওরা ধরো অফারে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
অফার। এই যে ওটা 400, এই দেখেন যা দেখাবো সব 400।
অনলি মাত্র 400 টাকা।
আড়াই গজের সেলোয়ার, আড়াই গজের উন্না, প্রাইস মাত্র, হ্যাঁ ফ্রি সাইজ, মাত্র 400 টাকা।
ফ্রি সাইজের থ্রি পিস
এই যে আড়াই গজের সেলোয়ার, এক কোট সঙ্গে লেখা সেলোয়ারটা আমার, এই দেন আড়াই হাত পাড়ার পাঁচ হাত উন্না, মাত্র 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকা।
এই যে গুলা আহমেদ, এটা হলো গুলা আহমেদের মাল, এটা দিয়ে মাত্র 380 টাকা,
ফ্রি সাইজের গুলামের মাত্র 380 টাকা।
380 টাকা, 380 টাকা দিয়ে দিলাম। আড়াই গজের সেলোয়ার থাকবো, পাক্কা পাঁচ হাতের নামাজি উন্না থাকবো, মাত্র 380 টাকা। এই দেখেন
গুলা আহমেদের থ্রি পিস মাত্র 380 টাকা।
380 টাকা। এগুলি মার্কেট চ্যালেঞ্জ। এই যে এখন দেখামো, এই যে অর্গেন্ডি, এই যে অর্গেন্ডি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
ডিজিটাল অর্গেন্ডি ফ্রি সাইজের থ্রি পিস 400 টাকা।
ঈদের আগে 480 টাকা বেচছি, 450 টাকা বেচছি, এখন দিয়ে দিলাম মাত্র 400 টাকায়। এই দেখেন পাক্কা পাঁচ হাতে নামাজি উন্না হবে, মাত্র 400 টাকা। এই যে এখন দেখামো, এই যে এটা হলো পাকিস্তানি লোন, এই যে এটা Pakistani loan, price মাত্র 480 টাকা।
Digital Pakistani lawn, ডিজাইন তো একের ডিজাইন,
হ্যাঁ প্রাইস মাত্র 480 টাকা, 480।
480 টাকা।
এগুলি পানি রেটে দিতে আছে। এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে, আর পাক্কা পাঁচ হাতের নামাজি উন্না হবে, প্রাইস মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
অনেক সুন্দর নামাজি ওড়না 480 টাকা।
এই যে এখন দেখেন কারচুপি, এই দেন এটা ভাইরাল ডিজাইন।
আরি কারচুপি কাজের আরেকটা সুন্দর থ্রি পিস,
হ্যাঁ, প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
রং কস 100% গ্যারান্টি থাকবো। প্রাইস মাত্র 480 টাকা। হাতার কাপড় একটা থাকবো, আড়াই গজের সেলোয়ার থাকবো, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবো। প্রাইস মাত্র 480 টাকা।
অনেক সুন্দর একটা নামাজি ওড়না, মাত্র 480 টাকা।
এই যে মাত্র 480 টাকা। এই যে এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট, এটা 480 টাকা। আগে বেতন 550, এটা 480 টাকা, 480 টাকা মাত্র।
480।
আর এক গজের সুতি সেলোয়ার থাকবে, উন্নার মধ্যে আরি করা থাকবে। প্রাইস মাত্র 480 টাকা। এই দেখেন
অনেক সুন্দর আরি কাজ করা একটা ওড়না, 480।
প্রাইস মাত্র 480, 480 টাকা। এখন দেখুন আরং, এই দেখেন নতুন একটা ডিজাইন আছে একবারে ইউনিক আরং।
আড়ঙের ফ্রি সাইজের থ্রি পিস,
এই যে আরং, এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা, 450 টাকা।
450।
এই যে হলো সেলোয়ার থাকবে আড়াই গজের, আর উন্নাটা থাকবে স্ট্যান্ডার্ড একটা উন্না। এই দেখেন রং কষ্ট তাকে বলা লাগে না, 100% গ্যারান্টি।
সেটা অবশ্যই অন্য দিবসে তার সালও আছে,
হ্যাঁ, আর প্রাইস মাত্র 450 টাকা, 450।
450।
এই যে আরঙের আরেকটা ডিজাইন, এই দেখেন আরেকটা quality free size, price মাত্র 650 টাকা।
ফ্রি সাইজের আড়ঙের three piece,
রং কস পাকা, আড়াই গজের সুতি সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের স্ট্যান্ডার্ড উন্না হবে। এই দেখেন প্রাইস মাত্র 650 টাকা, এটা 650 টাকা।
650।
এখন দেখাবো জরিমাল, এই যে ফকিরের বার্জি লোন যেটা, এই যে বার্জি লোন, প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
ফকিরের ডিজিটাল ভার্জিন ওনের থ্রি পিস, 480 টাকা।
আর এক হাজার সুতি সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের নামাজি উন্না হবে। প্রাইস মাত্র 480 টাকা, রং কস গ্যারান্টি। প্রতিটা 4টা করে কালার আছে।
ওনাটা অনেক সুন্দর নামাজি ওনা,
প্রাইস মাত্র 480 টাকা। এখন দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে রাঙ্গুলি, প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, 550 টাকা।
480। ইন্ডিয়ান ডিজিটাল রাঙ্গুলি, 550।
আর এক হাজার সুতি সেলোয়ার হবে, রং কস গ্যারান্টি, পাক্কা পাঁচ হাতে নামাজি উন্না হবে। এই দেখেন আড়াই হাত পানার, প্রাইস মাত্র 550 টাকা, 550 টাকা।
বাহ, 550।
এই যে এখন দেখাবো জমজম, এই যে ডিজিটাল জমজম, প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, 550 টাকা।
জমজম ডিজিটাল থ্রি পিস, 550।
এই যে এটা আড়াই গজের সুতি সেলোয়ার, আর উন্না হবে নামাজি উন্না। এই দেখেন
জমজমের আপডেট নতুন ডিজাইন,
আপডেট, প্রাইস মাত্র 550 টাকা। এই দেখেন এখানে এটা হলো পাকিজার এই ডিজিটাল, পাকিজার ডিজিটাল যেটা, হ্যাঁ ডিজিটাল রুম, এটা প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা, 650 টাকা।
পাকিজার প্রিমিয়াম ডিজিটাল, 650।
এই যে পাকিজার লেখাই থাকবে, দেখেন পাকিজার ডিজিটাল, এটা প্রাইস মাত্র 650 টাকা।
পাকিজার প্রিমিয়াম ডিজিটাল 650 টাকা।
যদি নামবাড়ি কাপড় যারা নিতে চায় তারা তাদের জন্য। এটা আড়াই গজ, হ্যাঁ আড়াই গজের সুতি সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের নামাজি উন্না হবে।
যা ব্র্যান্ডেড থ্রি পিস নেবে তাদের জন্য।
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, দেখে শুনে নিতে পারবো। প্রাইস মাত্র 650 টাকা। এই যে পাকিজার ডাইঙ্গের আরেকটা আড়ি, এটা হলো জামা উন্না আড়ি করা থাকবে। দেখেন এই যে মেশিন সুতার আড়ি থাকবে, কেমন?
বাহ,
এই দেখেন জামা তো আড়ি, উন্না তো আড়ি।
ম্যাচিং সুতার আরি কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস,
হ্যাঁ, এটা প্রাইস 680 টাকা, 680 টাকা।
680 টাকা।
এই যে আড়াই গজের সুতি সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতের নামাজি উন্না থাকবে, আড়ি করা। এই দেখেন অল ওভার আড়ি করা থাকবে।
আরি করা নামাজি একটা ওনা, 680।
প্রাইস মাত্র আশি টাকা, 680 টাকা। এখন দেখামো ডিজিটাল, এটা হলো এই আপনার নবাবী ডিজিটাল যেটা, হ্যাঁ এটা digital, price মাত্র 700 টাকা, 700 টাকা।
নবাবী digital three piece 700 টাকা।
এটা হলো আড়াই গজের সুতি সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এটা হলো 700 টাকা, এটা হলো অরিজিনাল ডিজিটাল, হ্যাঁ প্রাইস মাত্র 700 টাকা।
ওনাটা হয় 5 হাতের নামাজি ওনা।
এখন দেখাবো বিবেকের সিকোয়েন্স, যেটা আর জামা ওড়না সিকোয়েন্সের বিবেক, এই যে
আর এই সিকোয়েন্সের অনেক সুন্দর থ্রি পিস।
প্রাইস মাত্র 700। এটা হলো বিবেকের মাল, এটা আড়াই গজের সুতি সেলোয়ার হবে আর ওড়না হবে নামাজি ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা।
তো যা দেখালাম ভিউয়ার্স, সব ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিস দেখালাম আপনাদেরকে, দামি এবং কম দামি সবই দেখানো হলো।
এই দেখেন,
তো দেখানো বাকি তো আরো অনেক কিছু আছে, এত কিছু তো আমরা দেখাতে না পারলেও ভাইয়ারা দেখাতে পারে।
হ্যাঁ।
ভাইয়াদের ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।